আপনাকে একটা প্রশ্ন করি, আপনি কি জানেন পৃথিবীতে এমন একটি জিনিস আছে যেটা একবার হারালে আর কোনোদিন ফিরে পাওয়া যায় না? সেটা হলো সময়। টাকা হারালে আপনি আবার আয় করতে পারবেন, সম্মান হারালে আবার চেষ্টা করে অর্জন করতে পারবেন, কিন্তু সময় সময় একবার হারালে আর কখনোই ফিরে আসে না। তাহলে বলুন তো, আপনি কি সত্যি সময়কে তার প্রকৃত মূল্য দিচ্ছেন? যদি জীবনে বড় হতে চান, যদি জীবনে সফল হতে চান, যদি পরিবারের মুখে হাসি ফোটাতে চান, তবে প্রথমে আপনাকে সময়ে গুরুত্ব দিতে হবে। আজকের দিনে আপনার সবচেয়ে বড় শত্রু হলো অলসতা, সময় নষ্ট করার অভ্যাস। ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম এগুলো খারাপ কিছু নয়, কিন্তু যখন এগুলোতে ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দেন তখনই সমস্যাটা তৈরি হয়। একবার ভেবে দেখুন, এই যে আজকে তিন ঘন্টা ইউটিউবে ভিডিও দেখলেন, কালকে আবার দুই ঘন্টা ফেসবুকে নষ্ট করবেন। এই সময়গুলো যদি নিজের দক্ষতা বাড়ানোর জন্য কাজে লাগাতেন, তাহলে আজ আপনার জীবন কোথায় দাঁড়াতো? আমি নিশ্চিত আপনার জীবনে অনেক স্বপ্ন আছে। হয়তো চান সুন্দর একটা ক্যারিয়ার, হয়তো চান সম্মান, হয়তো চান আর্থিক স্বাধীনতা। স্বপ্ন পূরণ করার জন্য আপনাকে অ্যাকশন নিতে হবে। কিন্তু আমরা কি করি? কাল থেকে শুরু করব, পরশু শুরু করব, আজকে মুড নেই, এই অজুহাতে পিছনে আস্তে আস্তে জীবনটা চলে যায়। একটা সত্যি কথা হলো, কাজ করতে কখনো সবসময় ভালো লাগবে না, কিন্তু যদি আপনি কাজ করার অভ্যাস তৈরি করতে পারেন, তখন আপনার জীবনে পরিবর্তন আসবে। পৃথিবীর সব সফল মানুষদের একটা সাধারণ বৈশিষ্ট্য আছে, তারা সময়ের সঠিক ব্যবহার করেছে। বিল গেটস, স্টিভ জবস কিংবা ইলন মাস্ক, তারা সবাই সময়কে গুরুত্ব দিয়ে এক একটা নির্দিষ্ট কাজ করেছেন। আপনি যদি প্রতিদিন মাত্র দুই ঘন্টা নিজের উন্নতির জন্য দেন, এক বছর পরে আপনার দক্ষতা চারপাশের মানুষের কাছে আলাদা হয়ে যাবে। তাহলে প্রশ্ন হচ্ছে, আপনি কি সেই দুই ঘন্টা দিতে প্রস্তুত? হয়তো আপনার চারপাশে অনেকেই বলবে, তুমি পারবে না, তুমি সফল হবে না। কিন্তু আমি বলছি, ওরা যা বলছে সেটা নয়, আসল ব্যাপার হলো আপনি নিজের ভিতরে কি বিশ্বাস করছেন। কারণ আপনি যা বিশ্বাস করবেন, আপনি যেটা নিয়ে কাজ করবেন, সেটাই হলো আপনার বাস্তবতা তৈরি করবে। তাই আজ থেকে একবার নিজের সাথে প্রতিজ্ঞা করি, আমি আর সময় নষ্ট করব না, আমি আর নিজের উপরে কাজ করব।
আমি আমার জীবনকে বদলে দিব। ভাবুন তো, পাঁচ বছর পরে আয়নায় নিজেকে দেখার পর যদি বুঝতে পারেন যে আপনি সময়কে সঠিকভাবে কাজে লাগিয়েছিলেন, তখন আপনার জীবনের গর্বই আলাদা হবে। কিন্তু যদি বুঝতে পারেন যে আপনি সময় নষ্ট করেছেন, অলসতা বেছে নিয়েছেন, তখন সেই আফসোস সারা জীবন আপনাকে তাড়া করবে। তাই সিদ্ধান্ত আপনার হাতে। আপনি কি সময়কে হেলাফেলা করবেন, নাকি সময়কে আপনার জীবনের সবচেয়ে বড় সম্পদে পরিণত করবেন? আজ থেকে শুরু করুন, ছোট্ট ছোট্ট কাজ দিয়ে শুরু করুন। পারফেক্ট হওয়ার জন্য অপেক্ষা করবেন না। ভুল হবে, ব্যর্থতা আসবে, কিন্তু সেই ভুল আর ব্যর্থতা থেকে আপনি শিখবেন, উন্নতিও করবেন, বড় হবেন। মনে রাখবেন, কনসিস্টেন্সি আর সময়ের সঠিক ব্যবহার আপনার জীবনে সবচেয়ে বড় গেম চেঞ্জার। আর এখন বলুন তো, আপনি কি আজ থেকেই আপনার জীবনের প্রতিটি মিনিটকে মূল্য দিতে প্রস্তুত?